বিদ্যা হলো সমাজের সবচেয়ে বড় সম্পদ। বিদ্যা শুধু আমাদের কল্যাণ করে না, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমাজের কল্যাণ করে। যে ব্যক্তি শ্রম বিমুখ হইয়া আলস্য ও কালক্ষেপ করে, তাহার চিরকাল অভাব থাকে। যার যে অবস্থা আছে সে যদি তাতেই সন্তুষ্ট থাকে, তাহলে তাকে কারোর কাছে অপদস্থ অপমানিত হতে হয় না। তোমার অবস্থা যত মন্দ হোক না কেন, অন্যের অবস্থা এত মন্দ আছে যে তার সঙ্গে তুলনা করলে তোমার অবস্থা অনেক ভালো মনে হবে। আমার মা ও বাবাই আমার কাছে কাশী বিশ্বেশ্বর ও অন্নপূর্ণা। গুণী ব্যক্তির সব জায়গায় ঠাঁই আছে, আর গুণহীন ব্যক্তির কোনো জায়গায় ঠাঁই নেই। নারী জাতি এখনও দ্বিতীয় শ্রেণীর মানুষ হিসাবে বিবেচিত। এমনটি হলে কখনো সমাজের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। মানুষকে অন্যান্য জীব অপেক্ষায় সর্বোত্তম ও উৎকৃষ্ট হিসাবে বর্ণনা করা হয়েছে এই দুটি কারণে: নিজের প্রতি উপলব্ধি ও সহানুভূতি। পরিশ্রম না করলে স্বাস্থ্য রক্ষা, দুঃখ দূর হয় না। যে পরিশ্রম করে সে কখনো দুঃখ পায় না। চোখের সামনে মানুষ মহামারীতে উজাড় হয়ে যাবে, আর মানুষ ভগবান ভগবান করে মরবে। এমন ভগবান প্রেম আমার নেই। আমার ভগবান আছে এই মাটির পৃথিবীতে। মাতা পিতা পুজোই হলো শ্রেষ্ঠ পূজা, সন্তানের সর্বপ্রথম কর্তব্য। বলছে, দুঃখ ছাড়া জীবন নাবিক ছাড়া নৌকার মতো। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য এটাই, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায়, আর গরিবরা খাবার জোগাড় করার জন্য দৌড়ায়। অন্যরা যখন আমাকে প্রশংসা করে তৎক্ষণিক বিনীত হওয়ার প্রয়োজন। দারিদ্র ব্যক্তিকে অভুক্ত রেখে মাটির প্রতিমার পিছনে খরচ করে পুজো করাতে আমি কখনো সমর্থন করি না। সর্বদা সত্য কথা বলবে, কারণ যারা সত্য বলে তাদেরকে সকলেই ভালোবাসে। মানুষ যত বড় হয়ে যাক না কেন, সে কখনো অতীতকে ভুলে যায় না। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগোনোর দরকার। একজন মানুষকে তখনই সর্বোত্তম ও সর্ব উৎকৃষ্ট বলা চলে যখন সে তার নিজের সময় সমাজের কল্যাণের জন্য ব্যয় করে। যেই ব্যক্তি যেই দেশেই জন্মগ্রহণ করেছে, সেই দেশের প্রতি কল্যাণ সাধন করা তার প্রকৃত ধর্ম ও প্রধান কর্ম।